ধ্যানমগ্ন হতে গেলে চারটি উপায় রয়েছে। আপনি শরীরকে ব্যবহার করে আপনার চূড়ান্ত প্রকৃতিতে পৌঁছাতে পারেন, একে বলা হয় কর্মযোগ। যদি আপনি বুদ্ধিমত্তাকে ব্যবহার করে চূড়ান্ত প্রকৃতিতে পৌঁছন, তাকে আমরা জ্ঞানযোগ বলি। আপনি যদি আপনার আবেগকে আপনার চূড়ান্ত প্রকৃতিতে পৌঁছানোর জন্য ব্যবহার করেন, তখন আমরা একে বলি ভক্তিযোগ, আবেগের বা ভক্তির যোগ। যদি আপনি আপনার অভ্যন্তরীণ শক্তির ব্যবহার করেন বা রূপান্তর করেন আপনার চূড়ান্ত প্রকৃতিতে পৌঁছানোর জন্য, তখন একে আমরা বলি ক্রিয়াযোগ। কোনো একদিন এই চার যোগী এরা সবাই একই সাথে হাঁটছিলেন। সাধারণত এরা কখনোই একসাথে থাকতে পারেন না, কারণ এরা একমত কখনোই হতে পারেন না। যে সমস্ত লোকেরা জ্ঞান বা বুদ্ধিমত্তার পথ অনুসরণ করেন, তাদের মধ্যে অন্যদের প্রতি প্রবল তাচ্ছিল্য থাকে। তারা মনে করেন যে বাকি সবাই একটি গবেট বা মূর্খ। ভক্তজনেরা তাদের মনে দয়া অন্য সবার জন্য, এরা সবকিছুই হারাচ্ছে। কর্মযোগী এরা হলেন কর্ম করার লোক। তারা মনে করেন প্রত্যেকে নিজের অলসতা আড়াল করতে নানা ধরনের সব দর্শনের জাল বুনছেন। ক্রিয়াযোগীদের মধ্যে আছে অন্য সকলের জন্য চরম অবজ্ঞা, কারণ সর্বোপরি সমস্ত অস্তিত্বই হল শক্তি। আপনি যদি নিজের শক্তিকে রূপান্তর না করেন তবে আর কি? সুতরাং এই চারজন একসাথে যেতে পারেন না। তবে আজ তারা সকলেই একসাথে হাঁটছেন। হঠাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নেমে এলো, প্রবল ঝড় আর বৃষ্টি। তারা একটা আশ্রয়ের খোঁজে দৌড়াতে শুরু করলেন। ভক্তির লোকটি বললেন, এইদিকে একটা প্রাচীন মন্দির আছে, চলুন ওখানে যাই। তিনি মন্দিরের ব্যাপারে খোঁজখবর রাখেন, তাই সকলেই সেদিকে ছুটে গেলেন। সেখানে তারা একটি মন্দির দেখতে পেলেন যার দেয়ালগুলি অনেক আগেই ভেঙে পড়েছিল। শুধু চারটি থাম আর একটি ছাদ রয়েছে, আর তার তলায় মাঝখানে একটি দেবমূর্তি, দেবতার বিগ্রহ। তারা সকলেই দৌড়ে গেলেন সেই মন্দিরে। তারপরে ঝড় আরও ভীষণ তীব্র হয়ে উঠল আর সমস্ত দিক থেকে আছড়ে পড়তে লাগল। এর থেকে বাঁচতে তারা বিগ্রহটিকে জড়িয়ে ধরলেন। তারা চারজনেই বিগ্রহটিকে জড়িয়ে ধরলেন। তারা ঈশ্বরের প্রেমে পড়েছেন বলে নয়, শুধু বৃষ্টি থেকে বাঁচতে। আর হঠাৎই দেবতা আবির্ভূত হলেন। চারজনের মনে তখন একটাই প্রশ্ন, ও এখন কেন? আমরা এত যোগ, এত ভক্তি, এত পুজো করলাম, আপনি আসেননি। এখন আমরা তো কেবল বৃষ্টি থেকে নিজেদেরকে বাঁচাচ্ছিলাম, আপনি কেন এলেন? ভগবান বললেন, আমি অপেক্ষা করছিলাম, শেষ পর্যন্ত তোমরা চারজন নির্বোধ এক হলে। তো এই চারটিকে এক হতে হবে, তখনই আপনি ধ্যানমগ্ন হতে পারবেন। এই মুহূর্তে আপনার মন একদিকে যাচ্ছে, আপনার শরীর অন্যদিকে যাচ্ছে, আপনার আবেগগুলি অন্য কোথাও যাচ্ছে, আপনার অভ্যন্তরীণ শক্তি তো পুরোপুরি আলাদা জিনিস একবারই। যদি আমরা কোনোভাবে এক মুহূর্তের জন্য সেগুলিকে একজোট করতে পারি, আমরা দেখব যে আপনার মধ্যে একটি ভিন্ন মাত্রার আবির্ভাব ঘটবে।
একজন বয়স্ক চাষি ছিলেন, তার একটা বুড়ো গর্দভ ছিল, একটা গাধা। তো একদিন এই গাধাটা একটা খোলা কুয়োর মধ্যে পড়ে গেল, যেটা কিনা শুকনো ছিল, আর সে গিয়ে পড়ল এর মধ্যে তিরিশ ফুট নিচে, আর চিৎকার শুরু করলো করুণভাবে, বেরিয়ে আসতে চাইছে কিন্তু আসার কোনো পথ নেই। চাষিটি গিয়ে নিচে তাকালেন, এই বোকার হদ্দ গাধাটা যে কুয়োতে পড়ে গেছে, এখন তাকে টেনে তোলা, তো এই গাধাটাকে বের করে আনার জন্যে পয়সা খরচ করা, এই বোকা বুড়ো আস্ত গাধাটাকে টেনে বের করা, যে কিনা এমনিতেও খুব একটা কাজের নয়। উনি ভাবলেন, এই গাধাটাকে কুয়ো থেকে বের করে লাভটা কি, এমনিতেও দু এক বছরে এটা মারা যাবেই, আর এ কোনো কাজে লাগে না, কোনো কাজও করছে না, এর অবসর নেওয়ার সময় এসে গেছে। কেউই একটা অবসরপ্রাপ্ত গাধাকে নিয়ে বেশি ভাববে না। হেঁটে খাওয়া গাধা হলে ঠিক আছে, কিন্তু অবসরপ্রাপ্ত গাধায় কারোরই আগ্রহ নেই। তো তিনি তার বন্ধু আর প্রতিবেশীদের ডাকলেন আর বললেন, আসুন আমরা কুয়োটা বুঝিয়ে দিই, কারণ এমনিতেও এই কুয়োটা শুকনো আর গাধাটাও বুড়ো, চলুন এটাকে চাপা দিয়ে। তো ওনারা সবাই তাদের বেলচা টেলচা নিয়ে এলেন, আর বেলচার পর বেলচা ভরে তারা মাটি কুয়োটার মধ্যে ফেলতে শুরু করল। গাধাটা তো আতঙ্কে সত্যি করুণভাবে চিৎকার করতে শুরু করলো বেরিয়ে আসতে চেয়ে, কিন্তু ওনারা কুয়োটা বোঝাতে শুরু করলেন। কিছু সময় পরে হঠাৎ করেই গাধাটা তার চিৎকার থামালো আর খুব অদ্ভুত বুদ্ধিমানের মতো কিছু একটা করতে শুরু করল। যতবারই একটা বেলচা ভর্তি মাটি ওর পিঠে এসে পড়ে, ততবারই ও সেটা ঝেড়ে ফেলে তার উপরে উঠে দাঁড়ায়। তো তারা দেখল গাধাটা তো সত্যি খুব স্মার্ট, বুদ্ধিমান। প্রত্যেকবার একটা বেলচা ভর্তি মাটি ভেতরে পড়ছে আর এক ধাপ ওপরে আরও এক ধাপ ওপরে করে ও উঠে আসছে, আর তারপর ও উঠে বেরিয়েও এল। আর ততক্ষণে যে সমস্ত লোকজন জমা হয়েছিল তারা সবাই তারিফ করছে, গাধাটা কত বুদ্ধিমান, গাধাটা সত্যিই একটা বুদ্ধিমান গাধা, ও অনেক কিছু করতে পারে। তখন সেই চাষি, সেও বৃদ্ধ চাষিটিও ভাবলেন, বাহ, হঠাৎ করেই ওনার বেশ গর্ব অনুভব হলো, আর বললেন, আমার গাধাটা দেখেছেন, কি দারুণ স্মার্টই না গাধাটা। আর সে গিয়ে আদর করতে চেষ্টা করলো গাধাটাকে। গাধাটা সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ালো আর মারল তার মুখে এক লাথি।
এই গল্পের সার কথা হলো, কখনো নিজের গাধাকে ধামাচাপা দিতে যাবেন না। এটা আপনার মুখে লাথি মারবে, এটা ঘুরে এসে আপনার মুখে ঠিক লাথি মারবে একদিন। তাই আপনাদের মধ্যে যারা নিজেদের এই সমস্ত গর্দভময় বোকামিগুলোকে ধামাচাপা দিতে ব্যস্ত, এটা ঠিক ফিরে আসবে আর আপনার মুখে লাথি মারবে। এই মূর্খামিকে ঝেড়ে ফেলার দিনটা আজই, আগামীকাল নয়। দিনটা হলো আজ। আপনি যদি এমনভাবে প্রতিদিন বাঁচেন, আপনি দেখবেন নিজের ভেতরে কতগুলো স্তরের বোকামিই না রয়েছে। আর যদি প্রত্যেক দিন বলেন আজকেই সেই দিন, আর একটা করে পরত ঝেড়ে ফেলেন, তাহলে খুব শীঘ্রই যখন আমি ফিরে আসবো এই কয়েক মাস পরে, আমি অবশ্যই যেন দেখি উজ্জ্বল সুন্দর সব মুখ, নাকি এরকম। কি
Yeah, yeah.
কি একদম অবশ্যই যেন হয়, ঠিক আছে?
নমস্কার সদ্গুরু, আমরা দেখতে পাই বহু মানুষ আদিযোগীকে চাল নিবেদন করছেন। তো আদিযোগীকে এই চাল নিবেদনের মাহাত্ম্য কী?
কারণ আমরা আটা খাই না, আমরা ভাত খাই।
Its significance is, there is a certain quality, there is a certain fulfillment.
এর তাৎপর্য হল, এর মধ্যে একটা বিশেষ গুণ আছে। শস্য দান করার মধ্যে এক ধরনের বিশেষ তৃপ্তি আছে। তাই আমরা চাই মানুষ নিজের হাতে দান করুক। এক জীবিত শস্য, এতে প্রাণ আছে, এগুলো জীবিত বীজ, সেটা নিবেদন করা এটা খুবই তাৎপর্যপূর্ণ। তাই এটা তাদের জন্য জীবিত শস্য দান করার তৃপ্তি। আর এখানে বহু নারী পুরুষ রয়েছেন, অল্পবয়সী তরুণ তরুণী যারা রয়েছেন, এমনকি আমিও তাদের মধ্যে পড়ি, স্বেচ্ছায় যারা নিজেদের পঙ্গু করে রেখেছেন কিছু উপার্জন না করে। আমরা কিছুই উপার্জন করি না, তাই আমরা এর উপরেই বেঁচে আছি। তো মানুষ দান করেন আর আমরা তা প্রসাদ হিসেবে গ্রহণ করি আর সেটাই খাই, আর এভাবে ভালোই তো চলছে।
Do not underestimate the significance of this.
এর মাহাত্ম্যকে ছোট করে দেখো না, কারণ একজন মানুষের ক্ষেত্রে তার নিজের খাদ্য উপার্জন করার সক্ষমতাকে ত্যাগ করার জন্য যথেষ্ট সাহসের প্রয়োজন হয়।
Takes a lot of courage.
এর জন্য প্রভূত সাহসের প্রয়োজন হয়। কোনো কিছুকেই যেখানে নিজের বলতে পারছ না, সেখানেও রাজকীয় ভঙ্গিতে চলার জন্য নিজেকে যথেষ্ট প্রস্তুত করতে হয়। এর জন্য এটা আমার, ওটা আমার না করে নিজের ভিতরে অনেক বেশি মূল্যবান কোনো কিছুকে খুঁজে পেতে হয়। তাই আমি ইচ্ছাকৃতভাবেই এই শব্দ ব্যবহার করছি যে অল্পবয়সী নারী পুরুষেরা এবং সেই সঙ্গে আমিও সারা জীবন সচেতনভাবে খাদ্য উপার্জনের সক্ষমতার দিক থেকে নিজেদের পঙ্গু করে রেখেছি। এই তরুণ তরুণীরা এখানে যারা রয়েছে, এরা কেউই নিজেদের খাদ্য উপার্জন অসমর্থ নয়, অবশ্যই নয়। এরা এদের জীবিকা নির্বাহ করতে পারে যে কোনো জায়গায়। আমি আমার জীবিকা নির্বাহ করতে পারি যেখানে খুশি, ঠিক আছে? কিন্তু সচেতনভাবে আমরা সেই সুবিধা ত্যাগ করেছি এবং মানুষের দানের ওপর বেঁচে আছি, কারণ আমাদের জীবন বেঁচে থাকার লড়াই নিবেদিত নয়। আমরা চাই না আমাদের সময় এবং শক্তি নিজেদেরই টিকে থাকার লড়াইয়ে নষ্ট হোক। তো মানুষ এতটাই দয়ালু এবং এতই চমৎকার যে তারাই সেই ব্যবস্থা করে চলেছেন এক মুঠো চাল নিবেদন করে। আমরা এর জন্য চিরকৃতজ্ঞ তাদের প্রতি।
এই সাধনাটি হল বিশেষত নিজের আবেগের বুদ্ধিমত্তাকে কাজে লাগানো নিয়ে। যখন আমরা বলি ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগের বুদ্ধিমত্তা, আজকের পৃথিবীতে সবাই এটা বুঝতে পারেন। বেশ দীর্ঘকাল ধরে আমরা ভেবে এসেছি বুদ্ধি মানেই শুধু হল আইকিউ। দেখুন, এটা কিন্তু আইকিউ মানে হলো I stand in the queue, বা আমি লাইনে দাঁড়াই। তার মানে সব সময় কারোর পেছনে দাঁড়া। এটাই বুদ্ধির প্রকৃতি। বুদ্ধি সবসময় অনুকরণ করার চেষ্টা করে আর চায় এক পা এগিয়ে থাকতে। কারোর চেয়ে ভালো হওয়ার চেষ্টা করাটা, সেটাও তো সেই অন্য কাউকে অনুকরণ করাই, তাই না? মূলত আমরা যেটা করতে চাইছি তা হলো হনুমানের থেকে একটু ভালো হওয়ার চেষ্টা। এটাই বিবর্তন। হ্যাঁ, বুদ্ধি বা ইন্টালেক্টের প্রকৃতিটা হলো, এই মুহূর্তে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এটা এরকম, এটা একটা অকেজো যন্ত্র, যদি না একটা তথ্যের ঝুলি সঙ্গে থাকে। কোনো তথ্য ছাড়া অধিকাংশ মানুষই জানেন না কিভাবে নিজেদের বুদ্ধিকে ব্যবহার করবেন। শুধুমাত্র তথ্য দিয়েই তারা নিজেদের বুদ্ধিকে চালাতে পারেন। আবেগের বুদ্ধিমত্তার প্রকৃতিটা আবার এইরকম নয়, এর কোনো তথ্য লাগে না।
এটা সবকিছুকে শুধু আলিঙ্গন করে আর জেনে নেয়। এটা জীবনকে অনুভব করেই নিজের রাস্তা খুঁজে নেয়। এটাকে কোনো লাইনে দাঁড়াতে হয় না, এটাকে কারোর পেছনে লাইনে দাঁড়াতে হয় না, এটাকে কারোর চেয়ে ভালো হওয়ার চেষ্টা করতে হয় না। এটা কেবলই জীবনের সাথে নিযুক্ত থাকার একটা উপায়। জীবনকে জানা নিযুক্তির মাধ্যমে, বিশ্লেষণের মাধ্যমে নয়। এটাই পার্থক্য বুদ্ধি আর আবেগের মধ্যে। বুদ্ধি সবকিছু জানতে চায় চিরে দেখার মাধ্যমে, বিশ্লেষণ করার মাধ্যমে। আবেগ সবকিছু জানে আলিঙ্গন করে, অন্তর্ভুক্তি বা আপন করার মাধ্যমে। তো সাধনাটা হলো মূলত আপনার আবেগের বুদ্ধিমত্তাকে উন্নত করার জন্যে, কারণ এটা কাজকর্মকে এতটাই সহজভাবে করার একটা উপায়। আপনি যদি পরমকে বিশ্লেষণ করতে চান, আপনি যদি ভগবানকে বিশ্লেষণ করতে চান, সেটা খুব একটা ভালো হবে না, আর আপনার কোনো লাভও হবে না তাতে। সেরা উপায়টা হলো আলিঙ্গন করা। যখন আপনি কাউকে আলিঙ্গন করেন, তখন আপনিও কিন্তু নিজেকে অন্যের দ্বারা আলিঙ্গন হতে দিচ্ছেন, না হলে কিন্তু এটা হবে না। শুধু আমি আলিঙ্গন করব আপনাকে, আপনি আলিঙ্গন করতে পারবেন না আমাকে, এটা এইভাবে কাজ করে না। যখন আমি আলিঙ্গন করি, আমি নিজেও আলিঙ্গনবদ্ধ হই। তো এটা হলো এমন একটা পথ যেখানে ভগবানকে আলিঙ্গন করা হয়, তাকে কেটে ছিঁড়ে বিশ্লেষণ করার জায়গা। তো সাধনাটা হলো মূলত এই ব্যাপারেই। ভক্তি মানে শুধু সেটাই। ভক্তির উদ্দেশ্য ভগবানকে বিশ্লেষণ করা নয়, বরং ভগবানের সঙ্গে নৃত্য করা, তার সাথে এক হয়ে যাওয়া। মূলত আপনার আবেগের বুদ্ধিমত্তাকে বাড়ানো, যাতে করে আপনার ভালো থাকার ক্ষমতাটা অন্য কারোর তুলনায় আপনি কতটা ভালো তার উপর নির্ভর করে না। আপনার ভালো থাকতে পারাটা আপনার নিজের ভেতরে সহজাত গুণ থেকে আসে। আপনি অন্য কারোর তুলনায় বেশি ভালো বলে নয়। আপনাকে প্রমাণ করতে হবে না যে আপনি অন্যের চেয়ে ভালো। আপনাকে এমনকি কারোর তুলনায় ভালো হওয়ার চেষ্টাটুকুও করতে হবে না। এটাই আবেগের বুদ্ধিমত্তা। এর মধ্যে উঁচু নিচু বলে কিচ্ছু নেই। একবার যেই বুদ্ধি ঢুকে পড়ে এর মধ্যে, আপনি যদি বলেন ভালোবাসা, কে সবচেয়ে বেশি ভালোবাসে, এইরকম কোনো জিনিস হয় না। ধ্যানালিঙ্গাকে কি আমি বেশি ভালোবাসি, নাকি আপনি ধ্যানলিঙ্গাকে বেশি ভালোবাসেন? আমি কি এই কচ্ছপটাকে বেশি ভালোবাসি, নাকি আপনি এই কচ্ছপটাকে বেশি ভালোবাসেন? এই হনুমানটাকে কি আমি <laughs> বেশি ভালোবাসি, নাকি আপনি এই হনুমানকে বেশি ভালোবাসেন?
কেউ এই সিদ্ধান্ত নিতে পারে না, কখনো কোনোদিনই কেউ মেপে বলতে পারে না যে ঠিক আছে, এই ব্যক্তি অন্যজনের থেকে বেশি ভালোবাসেন, এরকম কিছু হয় না। পরিমাণগত হিসেব নিকেশ আবেগের বুদ্ধিমত্তার ক্ষেত্রে খাটে না। যখন পরিমাণগত হিসেব চলে না, তখন উঁচু নিচু বলে কিচ্ছু থাকে না, ছোট বড় বলে কিছু থাকে না। জীবনের নির্ভেজাল রূপটা প্রকাশ পায়। একটা পিঁপড়ের জীবন আপনার জীবনের চেয়ে কি বেশি গুরুত্বপূর্ণ, নাকি আপনার জীবন পিঁপড়ের জীবনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? যদি মনে করেন আপনি বেশি গুরুত্বপূর্ণ, তাহলে আপনার মনটা বড়ই স্থূল। আপনি এটা বোঝেন না যে একটা পিঁপড়েও নিজের জীবনকে ততটাই গুরুত্বপূর্ণ ভাবে যতটা আপনি নিজের জীবনকে ভাবেন, হয়তো তার থেকেও বেশি। ওর হাত পা আপনার থেকে বেশি, আর হয়তো বেশি কাজের কাজ করছে, সে আপনার চেয়েও বেশি গোছানো, আমরা জানি না আর কি কি। হয়তো তাদের জনসংখ্যাও আরো বেশি। আপনি ওদের যদি ভোটাধিকার দেন, ওরা চোখ কান বুঝেই জিতে যাবে। তো বুদ্ধি সবসময় একটার বিরুদ্ধে আরেকটাকে দাঁড় করানোর চেষ্টা করে। আপনার বুদ্ধি সেই যে সংঘর্ষ তৈরি করেছে, আর আপনার আবেগই হলো সে যে কিনা এদের এক করতে পারে। কিন্তু আবেগ যদি বুদ্ধিকে অনুসরণ করে, আবেগও তখন এক ভয়ঙ্কর সংঘর্ষ হয়ে দাঁড়াবে। যদি আপনার বুদ্ধি আবেগকে অনুসরণ করে, তাহলে কোনো সংঘর্ষ হবে না। পৃথিবীতে শুধু মধুরতাই থাকবে, পৃথিবীতে চমৎকার সব পরিস্থিতি তৈরি হবে। তো সাধনাটার অভিমুখটা হলো মূলত সেই দিকেই। এর গঠনটা বেশ সরল, কিন্তু আপনি যদি নিজেকে সঁপে দেন তাহলে এটা আপনার জন্য চমৎকার কিছু করে।
भैरवी शाम्भवि चन्द्रमौळिरबला अपर्णा उमा पार्वती काली।
অনেক মানুষই বুঝে উঠতে পারেন না যে এত সাধারণ কোনো কিছু কিভাবে কোনো মানুষের জন্য এরকম কিছু করতে পারে, কারণ তারা এটাকে বিশ্লেষণ করে দেখছেন। আমি যদি আপনাকে বিশ্লেষণ করে দেখি, এই ধরুন আপনি একজন মহান গায়ক, বাহ আপনি কি অপূর্বই না গান, একটু আপনার ভোকাল কর্ডে কি আছে দেখতে দিন তো দেখি। তারপর আমি আপনার ভোকাল কর্ডকে কাটবো, ছিঁড়বো আর ভেতরে দেখব, দেখব ভেতরে কোনো গানই তো নেই। কারণ জীবন এইভাবে কাজ করে না। সুতরাং বিশ্লেষণ করা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে সবকিছুই অর্থহীন হয়ে যাবে। আপনি নিজের যুক্তিবুদ্ধিকে যদি জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রয়োগ করেন, তাহলে আপনি সবকিছুকেই এক অর্থহীন জঞ্জালে পরিণত করবেন। এটাই তো ঘটে চলেছে একজন বুদ্ধিজীবীর জীবনে। তার চোখে সবকিছুই অর্থহীন আর জঞ্জাল মনে হয়। কিন্তু আপনি নিজের আবেগকে প্রয়োগ করলে সবকিছুই মূল্যবান আর সুন্দর হয়ে ওঠে। প্রতিটা সূক্ষ্ম জিনিস এই একটা ঘাসের ফলক হয়ে ওঠে কবিতা।
সামান্য একটা গাছের ডালের দোলন হয়ে ওঠে গান। কিন্তু আপনি যদি নিজের বুদ্ধি প্রয়োগ করেন তাহলে সবকিছুকেই নিরর্থক জঞ্জালে পর্যবসিত করা যায়। সবকিছুই হয়ে ওঠে ফালতু। আপনি যদি নিজের আবেগের প্রয়োগ করেন তাহলে সবকিছুই হয়ে ওঠে দুর্দান্ত।